देखो तुम्हारी नियत, ये कोरस रिपीट कर सकता है। देखो तुम्हारी नियत है खोटी, बंगला
Music Director একেবারে জেদ ধরে বসে রয়েছেন যে তিনি নিজের কণ্ঠে যখন গানটা ডাব করেছেন এবং গানটা ভালো হয়েছে, এই গানটি ছবিতে রাখতে হবে। আর ছবির ডিরেক্টর তার ডবল জেদ যে না, আমার কেরিয়ারের এটা প্রথম মিউজিক্যাল ছবি, এখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, আমার কিশোর কুমারকেই চাই। কিন্তু Music Director এতটাই অরাজি এই ব্যাপারে যে পরিচালকের চাপে পড়ে তিনবার চারবার কিশোর কুমারের ডেট নেওয়ার পরেও শেষ মুহূর্তে সেই ডেট ক্যান্সেল করে করে কিশোর কুমারকে বিরক্ত করে দিচ্ছিলেন। চেষ্টা করছিলেন সুকৌশলে যে নিজের থেকে বিরক্ত হয়ে কিশোর কুমার যাতে এই গানটি রেকর্ড না করে। পরিচালক সুভাষ ঘাইয়ের কেরিয়ারের প্রথম কমার্শিয়াল মিউজিক্যাল ছবির কথা হচ্ছে, যে ছবির সঙ্গীত পরিচালক ছিলেন লক্ষ্মীকান্ত প্যারেলাল, আর কিশোর কুমারের কণ্ঠে শেষ অবধি রেকর্ড হয়েছিল যে গানটি, কিন্তু প্রথমে Laxmikantji যে গানটি গেয়েছিলেন সেই গানটি হলো karz ছবির সেই বিখ্যাত গান মেরি উমর কি নওজওয়ানো দিল না লাগানা ও দিবানো। karz ছবির জন্য সঙ্গীত পরিচালক হিসেবে প্রথমে নাকি রাহুল দেব বর্মনকে ভাবা হয়েছিল, কারণ নায়ক ঋষি কাপুরের আগের ছবিগুলোতে ঋষি কাপুরের সঙ্গে রাহুল দেব বর্মনের কম্বিনেশনে নাসির হোসেনের ছবিগুলো সেই সময় খুব জনপ্রিয় হয়েছিল এবং পেপি টিউনস তৈরি করেছিলেন রাহুল দেব বর্মন সেই ছবিগুলোর জন্য। প্রত্যেকটি গানই একদম কাল্ট সং, সবাই জানেন। কিন্তু লক্ষ্মীকান্ত প্যারেলালও সেই সময় অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত পরিচালক হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছিলেন। সুভাষ ঘাই শেষ পর্যন্ত ঠিক করেন যে লক্ষ্মীকান্ত প্যারেলালই তার ছবির সঙ্গীত পরিচালক হবেন। এবং শুধু এই ছবিটি নয়, এরপরে সুভাষ ঘাইয়ের কেরিয়ারের পরের পর অনেক ছবিতেই এই সঙ্গীত পরিচালক জুটিকেই সুভাষ ঘাই বারে বারে ব্যবহার করেছিলেন। অনেক পরে তিনি আবার রাহুল দেব বর্মনকে আর একবার আশ্বাস দিয়েছিলেন যে তার ছবিতে সঙ্গীত পরিচালক হিসেবে ব্যবহার করবেন। তখন রাহুল দেব বর্মনের নিজের কেরিয়ার খুবই খারাপ অবস্থায় ছিল। বলিউডের অধিকাংশ প্রযোজক পরিচালকই সেই সময় এই অসাধারণ সঙ্গীত পরিচালকের সঙ্গে কাজ করতে রাজি হতে পারছিলেন না, কারণ মিউজিক কোম্পানিগুলো নাকি তখন তাদের ওপরে চাপ দিত যে রাহুল দেব বর্মন সঙ্গীত পরিচালক হলে তারা সেই ছবির মিউজিক রাইটস নিতে আগ্রহী হবে না। সুভাষ ঘাই সেরকম সময় নাকি তার কর্মা ছবিতে রাহুল দেব বর্মনের নাম বিবেচনা করেছিলেন, যদিও শেষ পর্যন্ত তার সঙ্গে কাজ করেননি। তো যাই হোক, আমরা ফেরত আসি আবার karz ছবির ওই গানটির কথায়। একদিন সকালবেলায় সুভাষ ঘাই রেকর্ডিং স্টুডিওতে যখন এসে পৌঁছলেন, তিনি দেখতে পেলেন যে এই মেরি উমর কি নওজওয়ানো গানটির রেকর্ডিং হচ্ছে।
সঙ্গীত পরিচালক স্বয়ং কণ্ঠ দিয়ে Laxmikantji গানটি গাইছেন এবং গানটি খুব সুন্দর গাওয়া হয়েছে, কোনো সন্দেহ নেই। উপস্থিত সমস্ত মিউজিশিয়ানরা, একজন দুজন নয়, বিরাট বড় মিউজিশিয়ান ট্রুপ নিয়ে কাজ করতেন এই জুটি লক্ষ্মীকান্ত প্যারেলালজি, কারণ তারা শঙ্কর জয়কিশনজির ভাবশিষ্য ছিলেন। শঙ্কর জয়কিশন যেই সঙ্গীত পরিচালক জুটি বলিউডে প্রথম অর্কেস্ট্রেশন মিউজিকে ব্যবহার করা শুরু করেছিলেন।
मैं जय किशन जी की बात करूंगा। जय किशन जी के जैसा कंपोजर तो मैंने अपनी ज़िंदगी में नहीं देखा। मैं बड़ा उनका फ़ैन तब था और अभी भी हूँ।
ফলে তো তাদের মিউজিশিয়ান টিমে শঙ্কর জয়কিশনের টিমের মতোই বিশাল বড় একটা টিম ছিল তাদের মিউজিশিয়ান টিম, এবং সেই মিউজিশিয়ানরা সবাই উচ্ছ্বসিত হয়ে বলছিল যে গানটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। সুভাষ ঘাইয়ের নিজেরও শুনতে ভালো লেগেছিল। এতটা প্রশংসা পাওয়ার পরে এবং গানটির এই সুন্দর প্রতিক্রিয়া সবার কাছ থেকে পাওয়ার পরে সঙ্গীত পরিচালক অত্যন্ত আত্মবিশ্বাসী ছিলেন যে এই গানটিকেই ছবিতে ব্যবহার করা হবে। কিন্তু সুভাষ ঘাইয়ের মাথায় অন্য চিন্তা ঘুরছিল। তিনি বুঝতে পারছিলেন যে এই গানটি দারুণ হিট গান হবে, কিন্তু একজন প্রফেশনাল সিঙ্গার যদি গানটি গায়, Kishore Kumar-এর মতন প্রতিভাধর শিল্পী, তাহলে গানটি নিঃসন্দেহে অন্য এক উচ্চতায় পৌঁছবে। এবং সেই কারণেই তিনি সঙ্গীত পরিচালকদের বলেন যে গানটি Kishore Kumar-কে দিয়ে গাওয়ানোর কথা, সেই গানটি তিনি ছবিতে ব্যবহার করতে চান। এবং তারপরে শুরুতেই যেটা বললাম যে পরিচালকের চাপে নিমরাজি হলেও Laxmikantji কিন্তু বেশ কয়েকবার ডেট ক্যান্সেল করেন Kishore Kumar-এর। কিছুতেই তিনি এই বিশেষ গানটির রেকর্ডিং সম্পূর্ণ হতে দিচ্ছিলেন না। শেষ পর্যন্ত তার পার্টনার পেয়ারেলালজি এক সময় এসে তাকে প্রায় ধমক দিয়েই বলেন যে এটা কি করছো তুমি, পরিচালক চাইছেন যে গানটি Kishore Kumar-এর কণ্ঠে থাকুক, তারপরেও তুমি গানটি রেকর্ড করবে না, তোমার কি মনে হয় তুমি Kishore Kumar-এর চেয়েও ভালো গায়ক? এই কথাটি শোনার পরে Laxmikantjiর সম্বিত ফেরে। তিনি বুঝতে পারেন যে জেদের বশে তিনি কত বড় ভুল কাজ করতে যাচ্ছিলেন। কারণ প্রথমত তো পরিচালকের কথাই শেষ কথা, আর দ্বিতীয়ত গানটি তার যতই পছন্দ হোক, নিজের গলায় গাওয়া গানটি একটা নতুন কণ্ঠ যত ভালোই গান গেয়ে থাকুক না কেন সেটা জনতার কাছে গ্রহণযোগ্য হবে কি না হবে সেই ব্যাপারে নিশ্চিতভাবে তো কিছু বলা যায় না। এই ভাবনা মাথায় আসার পরে শেষ পর্যন্ত Kishore Kumar-কে দিয়েই গানটির রেকর্ডিং সম্পূর্ণ করা হয় এবং তারপরে যথারীতি গানটি ইতিহাস সৃষ্টি করে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য, এবং কথা দিচ্ছি খুব শিগগিরই আবার ফিরে আসবো এইরকমই ইন্টারেস্টিং কোনো বিহাইন্ড the scenes কাহিনী নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন সবাই।